ষোলোই মার্চ আসন্ন লোকসভা নির্বাচনের দিন তারিখ ঘোষণা করল ভারতের নির্বাচন কমিশন। মোট সাতটি পর্যায়ে অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। উনিশে এপ্রিল থেকে প্রথম পর্যায়ের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবে। একই সাথে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য আসামে মোট তিনটি পর্যায়ে হবে ভোট গ্রহণ, যা কাজিরাঙ্গা, শোনিতপুর, লখিমপুর, ডিব্রুগড়, দারাং, উদালগুড়ি, ডিফু, করিমগঞ্জ, শিলচর, ধুবড়ি, কোকরাঝাড়, বারপেটা, জোরহাট, নগাঁও, গুয়াহাটি সহ মোট চোদ্দটি জেলায় নির্বাচনী কেন্দ্রগুলিতে সংঘটিত হবে। প্রতিবারের ন্যায় আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে আসামের প্রতিটি রাজনৈতিক দল নিজেদের সর্বোপরি প্রচেষ্টা এবং প্রচার চালিয়ে যাচ্ছে। এনডিএ জোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে BJP, AGP, PPL. India জোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে আইএনসি এবং এজেপি। আসামের চোদ্দটি আসনের মধ্যে কোকরাঝাড় থেকে ইন্ডিয়া জোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস প্রার্থী গর্জন মুসাহারি এবং এনডিএ জোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে ইউপিপিএল প্রার্থী জয়ন্ত বসুমতরি। অন্যান্য দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে এআইটিসি প্রার্থী গৌরী শঙ্কর সারানিয়া, বিপিএফ প্রার্থী কম্প বোরগোয়ারি। ধুবড়ি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে এনডিএ জোটের এজিপি প্রার্থী জাবেদ ইসলাম এবং ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী রাকিবুল হোসেন। অন্যান্য দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে এআইডিইউএফ প্রার্থী বদরুদ্দিন আজমল। বরপেটা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে এনডিএ জোটের এজিপি প্রার্থী ফণীভূষণ চৌধুরী, ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী দীপ বয়ান। অন্যান্য দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে সিপিএম প্রার্থী মনোরঞ্জন তালুকদার। দারাগ উদালগুড়ি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে এনডিএ জোটের বিজেপি প্রার্থী দিলীপ সাইকিয়া, অন্যদিকে কংগ্রেস প্রার্থী মাধব রাজবংশী। অন্যান্য দলের হয়ে লড়াই করবে বিপিএফ প্রার্থী দুর্গা দাস বুড়ো। গুয়াহাটি লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে এনডিএ জোটের বিজেপি প্রার্থী বিজুলি কলিতা মেধি এবং ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী মীরা বরঠাকুর গোস্বামী। ডিফু আসন থেকে এনডিএ জোটের বিজেপি প্রার্থী অমর সিং টিসু, ইন্ডিয়া জোটের হয়ে কংগ্রেস প্রার্থী জয়রাম ইংলেং। অন্যান্য দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে এপিএইচএলসি এর প্রার্থী জোনাস ইন্তিকাথার। করিমগঞ্জ আসন থেকে বিজেপির হয়ে লড়াই করবে কৃপানাথ মাল্ল, কংগ্রেস দলের হয়ে লড়াই করবে রাশিদ আহমেদ চৌধুরী, অন্যান্য দলের হয়ে লড়াই করবে শাহাবুল ইসলাম চৌধুরী। শিলচর আসন থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে পরিমল শুক্লবৈদ্য, কংগ্রেসের হয়ে সূর্যকান্ত সরকার এবং অন্যান্য দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে রাধেশ্যাম বিশ্বাস। নগাঁও আসন থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে সুরেশ বোরো, কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে প্রদ্যুৎ বরদলৈ, অন্যান্য দলের হয়ে আনিমুল ইসলাম। কাজিরাঙ্গা আসন থেকে বিজেপি হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে কামাখ্যা প্রসাদ তাসা, কংগ্রেসের প্রার্থী রোসেলিনা তিরিকি, অন্যান্য দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে সালেহ আহমেদ মজুমদার। শোনিতপুর আসন থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে রঞ্জিত দত্ত এবং কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে প্রেমলাল গাঞ্জু। অন্যান্য দলের হয়ে লড়াই করবে এপিপি প্রার্থী ঋষি রাজ শর্মা এবং বিপিএফ প্রার্থী রাজু দেউরি। লখিমপুর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি প্রার্থী প্রধান বড়ুয়া এবং কংগ্রেস প্রার্থী উদয় শঙ্কর হাজারিকা।
অন্যান্য দল থেকে এআইটিইউসি এর প্রার্থী গণকান্ত চুতিয়া, অন্যদিকে সিপিআইএম প্রার্থী ধীরেন কাছারি। ডিব্রুগড় আসন থেকে বিজেপির হয়ে লড়াই করবে সর্বানন্দ সোনোয়াল এবং ইন্ডিয়া জোটের হয়ে লড়াই করবে এজিপি প্রার্থী লুরিন জ্যোতি গগৈ। অন্যান্য দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে আপ প্রার্থী মনোজ ধনুয়ার। জোরহাট আসন থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে তপন কুমার গগৈ, অন্যদিকে কংগ্রেস প্রার্থী গৌরব গগৈ। অন্যান্য দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে এএসবিডি প্রার্থী অরুণ চন্দ্র হ্যান্ড্রিক।